Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। মন্দিরাস ব্লগসের আরেকটি নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকে দেখো সকাল থেকে আবারও বৃষ্টি শুরু হয়েছে, আর ভালো লাগছে না জানো তো। এত বৃষ্টি কারোর ভালো লাগে বলো? একটানা প্রত্যেক দিন বৃষ্টি, আর মেয়ে ঠিক স্কুল যাবে সেই টাইমে বৃষ্টিটা শুরু হয়ে যায় জানো তো। আজকে আমার গলার অবস্থা খুবই খারাপ, তোমরা প্লিজ একটু মানিয়ে নিও। গলাটা ধরে গেছে, এত বৃষ্টিতে আর ভালো লাগে বলো? ঠান্ডা লেগে যাচ্ছে সবারই। তার মধ্যে ঘরের যা সিচুয়েশান চলছে সবটাই তোমাদের সাথে শেয়ার করছি, তোমরাও দেখতে থাকো। আর আমার ব্লগটা অবশ্যই করে দেখো। কেমন বৃষ্টি হচ্ছে দেখো, ভালো লাগছে না। আজকে কি যে রান্না করব সেটাই ভাবছি এখন। চলো দেখি নিচে যাই।
মা পড়ে গেছে, তো সেজন্য মাকে নিয়ে যাওয়া হচ্ছে এখন একটু এক্স রে করাতে পায়ের। তো কি বলতো, অ্যাকচুয়ালি মা অনেক দিন হলোই পড়ে গেছে, তো মায়ের পা উঠতে পারছে না, তারপর উঠতে পারছে না, বসতে পারছে না। তো পাটা আসলে কি হয়েছে না হয়েছে সেটা জানার জন্যই এখন নিয়ে যাওয়া হচ্ছে। বৃষ্টিটা একটু কমেছে, বৃষ্টির জন্য সকালে একটু দেরি হলো, তো বৃষ্টিটা একটু কমেছে, তাই জন্য এখন যাওয়া হচ্ছে মাকে নিয়ে। তো চলো তোমাদের সাথে সবটাই শেয়ার করছি, কি কি হলো না হলো তোমাদের সাথে সবটাই শেয়ার করছি।
হ্যাঁ ঠিক আছে, আসছি, দাঁড়া। কিচ্ছু করবেন না, আপনি ধরবেন না।
ওরে ভাবি,
ওই তো চলে এসছে তো।
খুব ভালো হতো। ধরবেন না, ধরবেন না মা, ধরবেন না, কোথাও ধরবেন না, আপনি কোথাও ধরবেন না, আপনি আস্তে আস্তে ঠিক পৌঁছে যাবেন। আরে ভীষণ কষ্ট।
উজ্জ্বল না দেখে নামবে।
আমি কি করে ধরবো?
যেদিকে হোক শুই দাও,
সুয়াল
শুই দাও, বসতে পারবে না ও। না
কিন্তু সুয়াল, কিন্তু কি করে শুবো?
ঠিক আছে,
না না, ওই দিক দিয়ে পাটা সোজা করো।
আরে বাবা রে, এই যে মানে নিয়ে আসা,
রান্না বান্না দাঁড়িয়ে দাঁড়িয়ে সব কিছু হঠাৎ
ফুল দিয়ে দেবো,
ফুল একটা বালিশ নিয়ে আসবো।
একটা বালিশ।
কোমরটা যদি একটু ঠিকঠাক, আর কোমর এখন দিতে পারে না।
এই সিটটা দিলে হবে না, নিচে ইয়েটা দিতে হবে, সাপোর্ট দিতে হবে নিচে,
হ্যাঁ তাহলে বুঝতে পারবো না। ছেড়ে দিন।
হুম, ললিপপ নিয়ে আসো।
ওই হাতটা ছাড়ুন,
ধরে আছি আমরা,
তোমার
কিছু হবে না।
বালিশ এখানে দিয়ে দিন।
আচ্ছা, এখন
হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি আসো।
হয়েছে।
কি অবস্থা
সাবধানে যাবে
বলে দাও তো।
বলে দাও।
চলে এসো, চলো আমরা যাই, চলো চলো বেটু আমরা ঘরে যাই।
আসছি আমরা তাড়াতাড়ি আসছি।
হ্যাঁ হ্যাঁ, সাবধানে যাবেন, আমি ফোন করে দিচ্ছি।
1 hour later.
আর আমাকে মুক্তি দাও মা গো, ও বাবা গো, ও গো, ও গো, ওরকম করো না গো।
আমি ওই দিক থেকে করবো।
পায়ে লাগেনি তো, কোমরে বললো তো।
দাঁড়াও রে বাবা, পায়েতেও লাগছে। আমি কি মিথ্যে কথা বল তোমাদেরকে? মিথ্যে কথা বল, তোমরা আমার ছেলের
না না, মিথ্যে কথা বলে কি করবেন, ব্যথা
বুঝতে পারছি তো,
বয়সী, ছেলে ছোট ছোট হবে,
তো করছে বুঝতে পারছি, কিন্তু আপনাকে তো নিয়ে যেতে হবে না,
বুঝতে পারছি তো।
কি করবো বলো দিনি?
একটু ব্যাস, একটু একটু
আপনাকে একটু নিয়ে যেতে হবে।
ও বাবা গো, ও বাবা গো,
আপনি অষ্টমটাকে ধরে থাকুন। হ্যাঁ হ্যাঁ, আমি ধরে নেব।
বলছি বালিশটা ধরে নেবে তো।
আর বা গো, ও বাবা গো, ও বাবা গো,
চলো চলো। এই তো এবার কোনো
আস্তে আস্তে
আহ
আস্তে আস্তে করবে, কিছু করবে না, করো না এটা কিছু।
ও ও বাবা গো,
আমি যাচ্ছি,
আচ্ছা
বেটুকে দেখবেন বাবা।
বালিশটা দিয়ে দাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, বালিশ
বালিশ নেই, বালিশ নেয় না মা।
পাটা নিচে আস্তে আস্তে নামিয়ে দাও তো, এই পাটা, এই পাটা।
এইটা
ও বাবা, ঠিক আছে।
ঠিক আছে,
ওই যে আর ওই দিকটা সরতে হবে, না তো মা পড়ে যাবে একদম।
দাঁড়াও আগে ফ্যানটা চালিয়ে দেবে, গরম করছে তো।
হ্যাঁ, পাখাটা চালিয়ে দিই।
আর একটু
হ্যাঁ, আবার 2টো 2:30টার সময় একবার ফোন করবো।
এবার নিচে বসে আরামসে আস্তে আস্তে।
আবার
অপারেশন হবে না, আর অপারেশন হবে না। দেখো কোথায় বসেছে টোটোতে। টোটো চালাবি নাকি তুই? ওটা হচ্ছে না, ওটা করিস না, না গাড়ি চলে যাবে।
তোমরা দেখতেই পেলে যে কি অবস্থা হয়েছে মায়ের। আমি তো ভিডিওটা একদমই কাট করিনি, মানে যা যেটা সত্যি সেটা একদম রিয়েলিটিটাই দেখিয়েছি। তো নিয়ে আসা হয়েছে, নিয়ে আসা হয়ে তারপর তোমার আজকে মায়ের কি হয়েছে বলো তো, যে মানে কোমরের যে অংশটা থাকে না, মানে পাটা যেখান থেকে শুরু হচ্ছে, যে পাটা আগে ভেঙে গেছিলো সেই পাটাতেই আবার কোমরের ওই অংশটা এতটা ভেঙে গেছে, মানে কোমরের দিকে যে ইয়েটা থাকে, হাড়টা থাকে, তো ওখানটা ভেঙে গেছে। তো কিছু করার নেই, ওই জন্য অপারেশন করতে হবে। ওই জন্য বলছিল না যে অপারেশন করতে হবে, অপারেশন করতে হবে। তো যাই হোক, কিছু করার নেই, অপারেশন তো করতেই হবে, না হলে ঠিক হবে না। ভাবছিলাম যে প্লাস্টার করে হয়তো ঠিক হয়ে যাবে, কিন্তু হবে না। তো যাই হোক, অপারেশন করতে হবে। এখন ডাক্তারবাবু ডেটটা দেবেন, তারপরেই অপারেশন করাতে আবার নিয়ে যাবে, আবারও ওই একই রকম অবস্থা করে নিয়ে যেতে হবে। যাই হোক, কিছু করার নেই। আর আমি আজকে ছেলেটা ছিল বলে, মানে বাড়িতে কেউ ছিল না, আমি একা একাই ছেলেটাকে সামলাচ্ছিলাম, সেজন্য রান্না বান্না আর কিছু তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। আর আমার গলার অবস্থা খুব খারাপ, তো তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও।
আর আমার আগের ব্লগে আমি বলেছিলাম যে তোমরা কমেন্ট করে জানাবে আমায় যে কে কী জানতে চাও, সেটা আমায় জানিয়েছে। তো আগের এই ব্লগেও প্রচুর কমেন্ট এসেছে। অভিজিৎ গুহ বলেছে যে খুব ভালো লাগলো, thank you so much. R Anjana kitchen বলেছে খুব ভালো লাগলো, thank you so much Anjana দি, এভাবে আমার পাশে থেকো। ঝর্ণা বলেছে, ঝর্ণাও কমেন্ট করেছে অনেক অনেক কিছু। তো আমি আবার মণিদীপাদির কমেন্টগুলো পড়ছি। তো মণিদীপাদি কমেন্ট করেছে, জানতে চেয়েছে আমাকে, আমার কাছে যে মণিদীপাদি জানতে চেয়েছে যে ওয়াচ টাইমটা কিভাবে আমি পূরণ করব, মানে যে ওয়াচ টাইমটা তোমার কমপ্লিট করতে বলে সেই ওয়াচ টাইমটা কীভাবে পূরণ করবে সেটাই জানতে চেয়েছে। তো মণিদীপাদিকে আমি রিপ্লাই করে দিয়েছি, তাও তোমাদেরকে বলে দিই যে দেখো ওয়াচ টাইম হচ্ছে আমাদের মূলত 1000 সাবস্ক্রাইবার 4000 ঘন্টা ওয়াচ টাইম লাগে লং ভিডিওর জন্য, আর শর্টস ভিডিওর জন্য লাগে 1000 সাবস্ক্রাইবার আর 10 মিলিয়ন ভিউজ। তো যারা যারা লং ভিডিও চ্যানেল আছে, তোমাদের প্রথম চ্যানেলটা কি, কিসের ওপর তোমরা ভিত্তি করে এই চ্যানেলটা খুলেছো সেটা অবশ্যই তোমাদেরকে আগে ঠিক করতে হবে, কারণ কি বলতো, না হলে কিন্তু পরে মুশকিল হয়ে যাবে। তো একই চ্যানেলে যদি শর্ট বা লং ছাড়ো না, তাহলে কি হবে বলতো, মানে একটা বেস তৈরি হয় তো আমাদের সাবস্ক্রাইবার বেস বলো, ভিউজের বেস বলো, তো সেটা ভিউজ ডাউনের প্রবলেম হতে পারে। তো সেই জন্য আলাদা আলাদা চ্যানেল খোলাই ভালো। আর যে চ্যানেলটা যদি তোমাদের শর্টসের চ্যানেল হয় তাহলে তোমাদের 1000 সাবস্ক্রাইবার লাগবে আর লাগবে 10 মিলিয়ন ভিউজ, আর সেটা 90 দিনের মধ্যে, ঠিক আছে। এবার যাদের শর্টস চ্যানেল, যারা এটা পূরণ করতে পারছো না, 10 মিলিয়ন ভিউজটা তো কমপ্লিট করা চারটিখানি কথা নয়, তারা শুধু লাইভ করো, তাহলে দেখবে অটোমেটিকলি তোমাদের ইয়েটা পূরণ হয়ে যাবে। 4000 ঘন্টা ওয়াচ টাইমটা পূরণ করে নাও, যে কোনো একটা পূরণ করলেই হবে। 1000 সাবস্ক্রাইবারটা মাস্ট, আর 4000 ঘন্টা নয়তো 10 মিলিয়ন ভিউজ, যে কোনো একটা পূরণ করলেই তোমাদের চ্যানেল মনিটাইজ হয়ে যাবে, ঠিক আছে, ফুল মনিটাইজ হয়ে যাবে। তো যাই হোক, এখন যাদের লং ভিডিও চ্যানেল তারা লং ভিডিও দাও আর লাইভ করো। মণিদীপাদি জিজ্ঞাসা করেছিল যে আমি লাইভ করছি তা সত্ত্বেও আমার আর কি করব, তো মণিদীপাদিকে আমি কমেন্টের মাধ্যমে জানিয়ে দিয়েছি, তবু তোমাদেরকে জানানোর জন্য বলছি, যাদের লং ভিডিও দাও তারা লং ভিডিও দিতে থাকো, প্লাস লাইভ করতে থাকো। যারা এখনও লাইভটা শুরু করেনি তারা লাইভটা কিন্তু শুরু করে দাও। লাইভ থেকে কিন্তু প্রচুর ওয়াচ টাইম কাউন্ট হয়, তাড়াতাড়ি তোমাদের চ্যানেলটা মনিটাইজ হয়ে যাবে, ঠিক আছে। তো তোমরা করতে থাকো, তাহলে দেখবে হয়ে যাবে। আর যদি কারোর কিছু জানার থাকে তাহলে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। মণিদীপাদি অনেক কমেন্ট করেছে আমায়, তো thank you so much মণিদীপাদি, তুমি এভাবেই আমার সাথে থেকো, পাশে থেকো, তাহলেই হবে। আর চলো আজকে তাহলে এবার ব্লগটা শেষ করছি। আর যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দিও, শেয়ার করো, কমেন্ট করো, জানিও আমাকে blog কেমন লাগছে তোমাদের। আর আমার এই ভিডিও যারা দেখছো ফেসবুকে, তারা প্লিজ আমার ফেসবুক পেজটাকেও ফলো করে দিও। চলো তাহলে আজকের মতো টাটা, বাই বাই সবাইকে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, পরিবারের সকলকে ভালো রেখো। চলো আবার দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে।